হ্যাঁ, সেদিন আমার এরকম ছবি ছিল, আমার গলায় মালা আছে, বড় ছবি আছিল, ওই ব্যাগের ভিতরে রাখছি। তো এগুলা ছবি লইয়া আমি দুই ঘন্টা অপেক্ষা করছি। ইলিয়াস কাঞ্চন ভাইজানরে বলবো যে ভাইজান, আমি পাঁচ বছর ধরে যে ঘুরতেছি, আমার এই পাঁচ বছরের কথাটা আমি জমানো রাখছি, এটা আপনার কাছে আমি খুলে বললে আপনি ডিপজল ভাইরে যায় বলবেন, ডিপজল ভাই যে আমার স্বপ্নেরটা বাস্তব করে দেয়।
এখন আপনার শুধু একবেলা খাবার, মানে আপনার শখ স্বপ্নে দেখছেন আমি একবেলা খাবার খাইছেন, আপনার ভাই আপনাকে একবেলা খানা খাওয়াইবো, এটাই তো।
আমার অন্য কোনো কিছু চাওয়া পাওয়া না, একবেলা খাবার। আমি হ্যাঁ স্বপ্নে দেখছি ডিপজল ভাই আমার খাওয়াইছে। হ্যাঁ এইটাই আমার, না না কোনো খারাপ না, সে আমার ভাই, আমি তার বোন।
এখন হয়তো না তো
সেটাই একবেলা ভাতের জন্য আজকে আমার সব পরিবার হারাই গেছে, স্বামী হারাইছি, সন্তান হারাইছি, বাপ মা হারাইছি।
আপনি একবেলা ভাত খাবেন শুধু।
এখন দেশ গ্রামে যাইতে পারি না, দেশে গেলে মানুষে বলে তুমি ভাইরাল হয়েছো, মিষ্টি খাওয়া, হইটা খাওয়া, অথচ তো আমার কাছে টাকা নাই, আমি কিভাবে যাব?
যাক, আমরা চাই আপনার নিউজটা।
আমি ইলিয়াস কাঞ্চন ভাইয়ের যে বলি, ইলিয়াস কাঞ্চন ভাই, আমি আপনার কাছে টাকাও চাই নাই, পয়সাও চাই নাই, ধন সম্পদও চাই নাই, শুধু দুইটা কথা বলার জন্য আপনার অনুরোধ করছি, রিকোয়েস্ট করছি। আপনি হাতে পায়ে জাবড়ায় ধরছি, আপনি আমার চর মারতে আসছেন, এমন ধাক্কাও দিচ্ছেন, এই যে আমি ব্যথা পাইছি, ব্যথা পাই আমি দুই দিনই প্রেস ক্লাবে আসি নাই, আর ব্যথা পাইছি। আপনি কি কারণে আমার ধাক্কাটা মারলেন? ডিপজল ভাইয়ের ছবি দেখে আর শত্রু আছে ডিপজল ভাইয়ের সাথে, আমার সাথে তো না।
হুম হুম হুম
আমি তো একটা জনগণের একটা কি ইলিয়াস কাঞ্চন ভাই,
আপনাকে ধাক্কা মারছে কে? কবের ঘটনা?
এই তো আজকে চার
এটা দুই তিন দিন আগে যে ইলেকশন যেটা আসছিল না, হ্যাঁ উনি উনি
ওই যে এখানে যে
এখানে ধাক্কা মারছে।
হ্যাঁ ওনাকে ধাক্কা মারা হয়েছিল।
হ্যাঁ সে ধাক্কা মারছে। তাই ইলিয়াস কাঞ্চন ভাইরে বলি যে ভাইজান আপনি ছবি করতেন, আপনারে ভালোবাসতাম, বেদের মেয়ে জোৎস্না ছবি কইরা সবার মন জুগাইছেন, এই কারণে ভালোবাসার খাতিরে আপনার এই কথাটা বলতে চাইছিলাম
এখন বাস্তবতার সাথে ফিল্মের সাথে বাস্তবতার মিল নাই, তাই তো?
না, এটাই।
উনি বাস্তবে ফিল্মে দেখায় অনেক ভালো মানুষ,
সে বাহিরে পর্দাতে ভিলেন, বাস্তব দেখাই দিল সে একটা ভিলেন।
মিল নাই।
এরকম সন্তান ইলিয়াস কাঞ্চনের মতন সন্তান যে কোনো মার ঘরে না হয়, সেটাই আমি বলি যে আমার কি অন্যায় ছিল। আমি তো দুটো কথাই বলতে চাইছি, আমি তো তার কাছে টাকা পয়সা অনুরোধ চাইনি।
এখন আপনার আর্থিক খরচ কেমন হয়েছে? খরচ হয়েছে আপনার?
আমি দেড়শো টাকা বড়ি আনছিলাম আর পট্টি লাগাইছি, আর কি মানে এইভাবে দেখা এই সর ওকুনি ফকুনি করতো না আসে।
আচ্ছা আচ্ছা, মানে ধাক্কা দিছে, আচ্ছা অস্বাভাবিক না, আমরা তো দেখছি ভিডিওটা দেখছি, কিন্তু আজকে দিছে মানুষ আমি জানতাম না।
আমি বলছি যে স্যার আমার একটা কথা শুনেন, স্যার আমার একটা কথা শুনেন, আমি খালি আপনার একটা কথা বলবো স্যার অনুরোধ। পরে হ্যাঁ বলছে এই তোর কিন্তু মারম। আমি বললাম যে আপনি আমার মাইরে ফেলান, আপনি আমার মাইরে ফেলান, তাও আমার একটা কথা শুনেন। কিন্তু সে শুনলো না, সে এমনভাবে ধাক্কা মারছে এই আড্ডির মধ্যে আই আমার লাগছে।
আচ্ছা, পাবলিকের উদ্দেশ্যে কিছু বইলা দেন যে আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যেন আমার ডিপজল ভাই আমার ভিডিওটা দেখতে পায়।
এটাই আমি দর্শক জনের কাছে বলতাছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, দোয়া করি সবাই ভালো থাকেন। আমার ভিডিওটা যদি সবার কাছে যায় থাকে সবাই শেয়ার করে দিবেন আর ডিপজল ভাইয়ের কাছে পৌঁছাইয়া দিবেন। ইলিয়াস কাঞ্চন ভাই কেন আমারে মারলো আর কি কারণে সে আমার একটা কথা শুনলো না, আমি ডিপজল ভাইয়ের সাথে দেখা করতে পারতেছি না।
এখন আপনার স্বামীর সাথে কি আপনার টোটালে ছাড়াছাড়ি হয়ে গেছে?
হ্যাঁ, চার মাস ধরে সারাসারি।
কেন আপনি এই রাস্তা রাস্তায় ডিপজল ভাইয়ের সাথে দেখা করার কারণে?
হ্যাঁ, দেখা করার কারণে।
আপনার ছেলে সন্তান কই আছে এখন?
আমার দুই ছেলে, একটা নয় বছর, একটা হলো সাত বছর।
আচ্ছা, আপনার ছেলেরা বলে না যে ওনার সাথে দেখা করার কি এমন দরকার?
বড় ছেলে আমার স্বামী নিয়ে গেছে, ছোট ছেলে আমার সাথেই থাকে। ছোট ছেলে আমার সাথে থাকে, আমি চাকরি করি, আট হাজার টাকা মাসে বেতন পাই। এই ব্যথার কারণে দুই দিন ধরে অ্যাবসেন্ট করতেছি, আমি যাইতে পারি না। আজকে বাধ্য খাতিরে আমি প্রেস ক্লাবে আসছি। যে বলতে চাইতাছি আমি ইলিয়াস কাঞ্চনা ভাইজানের কাছে আমি কি অপরাধ করছি, কি অন্যায় করছি, আমি দুইটা কথা বলতে চাইছি। সে আমার সাথে এরকম ব্যবহার করছে, সে কি জনপদের চেয়ারম্যান? মনে হয় তো না, হ্যাঁ চেয়ারম্যান না।
আপনার তো মনে হয় খুব কষ্ট লাগছে ব্যাপারটাতে, যে ফিল্মে এত সুন্দর ভালো মানুষ আর আছে বাস্তবতা আমাকে উনি আঘাত করতেছে।
আমার অনেক কষ্ট লাগছে। হ্যাঁ, সে বাস্তব যেরকম ভিলেন দেখায় দিছে, সে ছবি তো ভিলেন এইরকমই দেখাইছে।
আচ্ছা, উনি তো ভিলেন না, উনি তো নায়ক, হিরো।
নায়ক, নায়ক এসে যখন না, হ্যাঁ নায়ককে নায়ক না, নায়ক হইলে আজকে আমার দুটো কথা শুনতো, ভিলেন এসেও খারাপ
নায়ক না, উনি ভিলেনের চেয়ে খারাপ। তা আমরা তো দেখি মিশা ভাই অনেক খারাপ, ডিপজল ডিপজল ভাই অনেক খারাপ, কিন্তু এখন বাস্তবে উনি ভিলেনের পরিচয় দিয়ে গেছে।
না। নিশা ভাই ভালো আছে না, ডিপজল ভাই ভালো আছে। আপনার নায়কের মধ্যে জসিম খারাপ, ই জসিম বলে রুবেল, চান্দিশিলা রুবেল, ওই পরে আলী জানতা জো চৌধুরী, পরে আরেকটা হইলো ওই শিবা শানু, আর ওই আরেকটা হইছে যে গার গুজা করে রাহে, ওইটার নামটা খাটো খুটো করে, এটি হলো জঘন্য খারাপ, এটি হলো জঘন্য খারাপ।
আচ্ছা, হ্যাঁ, ওনারা ভালো। আচ্ছা আচ্ছা,
নিশা ভাইও ভালো, এরপরে ওই রুজিনা আপাও ভালো, হ্যাঁ আমার সাথে কথা কইছে, আমার সাথে কোলাকুলি করছে।
দেখা হয়েছে আপনার সাথে? দেখা হয়েছে
হ্যাঁ, নায়ক আলমগীর ভাইও আমার, হ্যাঁ
চামার? আচ্ছা আচ্ছা,
আচ্ছা, ভালো কে কে বলেন তো?
ভালো তো বললামই।
মানে আপনার
রুজিনা আপার সাথে আমি কথা বলছি, সেও ভালো। ওই নিশা ভাইয়ের সাথে কথা বলছি, সেও ভালো। পরে ডিপজল ভাই তো ভালোই, ডিপজল ভাইয়ের কাছে আমি তো খারাপ না।
ডিপজল ভাইয়েরা খুঁজতে গিয়ে আপনি অনেক আগে পেয়ে গেছেন না?
আলির জানটা খারাপ, আলির জানটা খারাপ। যখন মারামারির মধ্যে এফডিসির ভিতরে মারামারি ছিল, তখন আমি স্বয়ং ওখানে। আপনারা কথা বললে রাগ করেন না, তখন ওই আমি ডিপজল ভাইয়ের ফুলের মালা দিতে গেছি, তখন একটা খাটো খুটো করে ভাই সাংবাদিক, সে বলতেছে ময়ূরীর মাইয়ারে যে তোমার আম্মু তো এখন ছবি করে না, তো তোমাকে খারাপ লাগে না তোমার আম্মু যে ছবি করে না? এই ময়ূরীর মাইয়া শিবা শানুরে যা কইছে, মামা আমার মার নামে খারাপ কিছু কইছে।
সেই শিবা শানু যাই ওই সাংবাদিক বাইরে চর মারছে। চর মারার পরে সেই সাংবাদিক ভাই যাই হের কাছে জিগাইতেছে, জিগানির পরে চর মারলে পরে আরেক সাংবাদিক দেখে আলিছে, দেখে তার কলারটা দইরা ভিতরে লয়ে গেছে, নিয়ে মারামারি শুরু হয়েছে।
মানে সাংবাদিকের মারছে শিবা চানু,
এনে হ্যাঁ, সাংবাদিক ভাই করে মারছে। তখন রুবেল আর আলী জানটার জয় চৌধুরীর দোষটা একটু কমই আছে, কিন্তু ভুল বুঝাবুঝি জয় চৌধুরী শয়তানের মধ্যে ওই দুইজন, এই রুবেল্লা আর হইল আলী জানটার, এরা বলতাছে শালা করে ধর, কি করবো করবো এটা দেখে নি। আমি এফডিসি আগে তো কোন রকম ঢুকতে পারতাম, এখন ঢুকতে গেলে লাঠি দিয়ে দৌড়ানি দেয়, আমি ঢুকতে পারি না।
মানে আপনার চিনে ভালো করে।